আসসালামু আলাইকুম। আজ রান্না করতেছি লাউ রুই মাছ। দেখেন, এটা পেঁয়াজ, রসুন আর জিরা বাটা, কাঁচা জিরা দিয়ে দিলাম। এক চামচ ধনিয়া পাতা দিলাম, ধনিয়া গুঁড়া, লবণ আর অল্প হলুদ। তরকারিটা সাদা সাদা হবে, অল্প দিলাম। অল্প আদা বাটা দিব, আর দিব রুই মাছ মাথা কয়েকটা টুকরা দিয়ে রুই মাছটা দিয়ে দিব। রুই মাছের মাথার পাশটা একটু ইয়ে থাকে, আইস থাকে, ভালো করে সারাবেন। দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিব, ভালো করে সিদ্ধ হোক। মাছ আর মশলা পানি পাক উঠেছে, এখন আমি লাউটা দিয়ে দেবো। দেখেন কচি লাউ, একবারে কচি, বিচি ছাড়া, একবারে বিচি ছাড়া এরকম লাউ নেবেন, টাটকা গাছ থেকে পাড়া। আর মাছটাও পুকুরতে উঠানো, এরকম জ্যান্ত মাছ, রুই মাছ, টাকি মাছ বা শোল মাছ, হ্যাঁ কই মাছ, কই মাছ আর হলো শিং মাছ। এইটা এই রান্নাটা করবেন। এখন আমি এই রান্নাটা করতে হয় টাটকা। এই যে দিয়ে দিলাম লাউটা, এরকম কচি লাউ। আজকে রান্না করব সাদা করে, তেল ছাড়া সাদা লাউ রান্না। এটা যারা রুগী আছে, অসুস্থ মানুষ আছে, যারা তেল খাইতে চায় না, তাদের জন্য এই রান্নাটা। দিয়ে রেখে দিব। দেখেন লাউটা একবারে গলে গেছে। আপনারা কাটাগুলা বেছেও দিতে পারেন। এখানে আমি একটা কচি লাউ দিয়েছি, একটা পোড়া লাউটা এই দেখেন গোল হয়ে গেছে আমার লাউ। এভাবে যারা ডায়েট করে তারাও খেতে পারে, অসুস্থ যারা তারাও খেতে পারে, সাধারণ আমরাও সবাই এই রান্নাটা সবার জন্যই। এই রান্নাটা কিন্তু এই রান্নাটা কিন্তু অনেক মজার। তেল নাই তাতে কী হয়েছে, আপনারা না বললে বুঝবেনই না যে এটা তেল ছাড়া রান্না।
যারে খাওয়াবেন তাকে যদি না বলেন যে তেল দেন নাই, বুঝবেন না, কিন্তু লাউয়ে অল্প আদা দিবেন। হ্যাঁ, হয়ে গেল আমার রান্না। খুব ঝটপটে রান্না হয়। কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচটা আস্ত। আর বেশি করে ধনে পাতা দিবেন। এই ধনে পাতাটা যখন খাওয়ার আগে এই ধনে পাতাটা দিবেন, তাহলে এটার গ্রান খুব ভালো আসে। এই যে হয়ে গেল আমার লাউ দিয়ে রুই মাছ রান্না। এটা যত মানে জিওল মাছ আছে সেটা দিয়ে রান্না করবেন। আর এরকম বিচি ছাড়া লাউ খুব কচিয়ে দেখেন কতটুক লোভনীয় হয়েছে রান্নাটা। হয়ে গেল আমার লাউ রান্না। একটু লবণটা দেখব, লবণ টবণ সব হুম সব ঠিক আছে লবণ। আমি কাঁচা জিরা দিয়েছি, আর বেশি করে ধনিয়া পাতা দিবেন, এখানে আর কোনো কিছু লাগবে না।